ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। ক্ষুদিরাম আর আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। ক্ষুদিরাম আর আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। ক্ষুদিরাম আর আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। একদিকেতে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে, শুনবো যে তাকবীর। একদিকেতে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে, শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব।
ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী ও ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী।